সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মহৎ কাজের উদ্দেশ্যে সাময়িক একটি মাহফিলের আয়োজন করতে যাচ্ছি, যেটি মানুষের রক্তদানের কাজে আমরা সাহায্য করব। এক কথায় ব্লাড ডোনেটের একটা প্রকল্প। বাটনা বাটো তরকারি রাঁধো। আহ, সবাই বসে আছে, সুন্দর করে বাটাবাটি, তরকারি কাটা এগুলো করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু জুয়েল, সে কিন্তু সুন্দরভাবে জাল দিচ্ছে এবং নাইম ছোট ভাই সে মাংসগুলো বের করছে। এগুলো গরুর মাংস না, পোলট্রি মুরগির মাংস, ব্রয়লার মুরগি বলা হয়। আরও অন্যান্য ব্যক্তিরা কাজে ব্যস্ত। এদিকে ছোট ভাই সাব্বির মাংস ধোয়ায় ব্যস্ত এবং মাংস মাংস দিতে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই মুরসালিন রান্নার কাজে ব্যস্ত সময় পার করছে এবং ছোট ভাই সাব্বির তরকারিতে সরি মাংস দিল এবং এখানে চলছে কথাবার্তা আমাদের ব্লাড ডোনেটের ব্যাপারে। এক একজনের এক এক মতামত, ভালো লাগলো শুনে। ভাইরা দামোদর থেকে এসেছে এবং আমার বন্ধু রাশেদ ঘরামি, সে দেখতে পাচ্ছেন বক্তব্য দিচ্ছে এবং সাব্বির খাবারের প্যাকেট রেডি করছে এবং মুরসালিন ভাইও তার সাথে রয়েছে। এদিকে আবার খাওয়া দাওয়া চলছে। জোবাইর ও যেখানেই যায় সেখানেই কিন্তু বেশি বেশি খায় এবং বড় ভাইরা খাওয়া দাওয়া করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখে নিন। বন্ধু গালিব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে এবং আরও অন্যান্য ছোট ভাইরা তাদের সাথে খাওয়া দাওয়া করছে। আজকের এই মাহফিলের প্রধান উদ্দেশ্য হলো মানুষকে সাহায্য করা। আমিও খাচ্ছি, আমার পাশে ছোট ভাই রায়হান, বন্ধু নাজমুল, বন্ধু সাব্বির এবং বন্ধু রাশেদ ও জুয়েল, এরা দুইজন পরস্পরকে খুব ভালোবাসে, যার কারণে খাইয়ে দিচ্ছে। এবং ছোট ভাই সাব্বির সে কিন্তু সবসময় বেশি বকে, হ্যাঁ। আর মুরসালিন ভাই তো খেতেই আছে। আসসালামু আলাইকুম।